আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মধ্যে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরে গেছেন আজকের রেসিপিটা আমি কি দিয়ে করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমলকীর মোরব্বা রেসিপি। এজন্য প্রথমে আমলকিগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এগুলো কিন্তু একদমই গাছ থেকে পেড়ে আনা তাজা আমলকি। আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন এগুলোকে ভাপে সিদ্ধ করে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আমলকিগুলোকে ভাপে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি রাইস কুকার ব্যবহার করছি, আর রাইস কুকারের মধ্যে কিছুটা পানি দিয়ে প্রথমে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর এই যে রাইস কুকারের সঙ্গে ঢাকনার মতো একটা ছিদ্রযুক্ত পাত্র থাকে, এটার উপরে আমলকিগুলোকে ভালোভাবে বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমলকিগুলোকে সিদ্ধ করে নেব। এই আমলকিগুলোকে কিন্তু কোনোভাবেই সরাসরি পানি দিয়ে সিদ্ধ করা যাবে না, এগুলোকে কিন্তু এভাবে ভাপেই সিদ্ধ করে নিতে হবে এবং কিছুক্ষণ পরপর একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে পুরো আমলকিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমলকি সিদ্ধ করতে করতে এদিকে আমার মোবাইলটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন এই সিদ্ধ করা আমলকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই সিদ্ধ করা আমলকিগুলোকে ভালোভাবে কেচে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেচে নিচ্ছি। এভাবে কেচে নিলে আমলকির ভিতরে সবকিছু ভালোভাবে ঢুকে যাবে আর আমলকির অবশিষ্ট কষ ভাবটাও বেরিয়ে আসবে। এই যে দেখেন, আমি এক এক করে সবগুলো আমলকি ভালোভাবে কেচে নিয়েছি। আজকের এই আমলকির মোরব্বাটা আমি গুড় এবং চিনির সংমিশ্রণে বানাবো। আপনারা চাইলে গুড় অথবা চিনি দিয়েও বানাতে পারেন। এজন্য আমি এক কাপ নরম গুড় ভালোভাবে জাল করে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের গুড়টা বেশ নরম, তাই এর মধ্যে আমরা অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি। যদি আপনারা বাজারে শক্ত গুড় অথবা চিনি দিয়ে বানাতে চান তাহলে অবশ্যই অল্প পরিমাণে পানি অ্যাড করে নেবেন। যেহেতু আমলকি তেতো স্বাদের ফল, তাই এর মধ্যে মিষ্টির পরিমাণ একটু বেশিই ব্যবহার করতে হবে। আর তাই এক কাপ গুড়ের সাথে আমি 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন এই চিনিগুলোকে গুড়ের সঙ্গে মেশানোর জন্য ভালোভাবে আবারও জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর চিনিটা গুড়ের সঙ্গে মিশে গেছে আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। এখন এই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করে নিচ্ছি। যেহেতু আমি এই মিশ্রণের মধ্যে কোনো পানি ব্যবহার করিনি, তাই এটাকে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, কারণ পানি ছাড়া এগুলোকে বেশিক্ষণ জাল করলে এটা পুড়ে তিতা হয়ে যাবে। জাল করতে করতে যখন এই গুড় আর চিনির শিরাটা অনেকটা আঠালো হয়ে যাবে, এই পর্যায়ে এর মধ্যে ঢেলে দেবো আমলকি। সিদ্ধ করা আমলকিগুলোকে এই শিরার মধ্যে ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমলকিগুলোকে জাল করে নিতে হবে। আপনারা হয়তো জানলে অবাক হবেন, সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে, যা কমলা লেবু থেকেও 15 থেকে 20 গুণ বেশি। দীর্ঘমেয়াদী সর্দি বা কাশি থেকে উপকার পেতে নিয়মিত আমলকি খেতে পারেন। এছাড়া এই ফল মস্তিষ্ক এবং হৃদযন্ত্রের শক্তি বৃদ্ধি করে। আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকায় এই ফলটি দাঁত, চুল এবং ত্বক ভালো রাখে। এছাড়াও রুচি বাড়াতে কিন্তু এই ফল বেশ সাহায্য করে। যাদের মাথায় খুশকির সমস্যা আছে তারা আমলকি বেটে রস মাথায় ব্যবহার করতে পারেন। এছাড়াও চুলের গোড়া শক্ত রাখতে আমলকির রস কিন্তু বেশ কার্যকরী।
এই আমলকিগুলোকে আরও বেশি নরম করে সিদ্ধ করার জন্য এর মধ্যে কিন্তু আমি আধা কাপের মতো পানি ব্যবহার করেছি। পানি দেওয়ার পর এখন আবারও কিছুক্ষণ জাল করে নেব এবং এরপর এর মধ্যে 2-3টা এলাচ ব্যবহার করব। এতে করে এই মোরব্বা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এই আমলকির মধ্যে যে শুধু ভিটামিন সি আছে তা কিন্তু নয়, এছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফল খেতে খুব বেশি সুস্বাদু না হওয়ার কারণে অনেকেই কিন্তু খেতে চান না। তবে কারো পছন্দ হোক বা না হোক, এই ফলটি কিন্তু ঔষধি গুণে একদম ভরপুর। কারণ ভেষজ বা আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু এই আমলকি শুকিয়ে গুঁড়া করে ব্যবহার করা হয়। এই আমলকির পাউডার কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। যারা কাঁচা আমলকি খেতে অপছন্দ করেন তারা শুকিয়ে গুঁড়া করে খেতে পারেন। আমলকির সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই ফলটি খাওয়ার পর পানি খেলে কিন্তু পানির স্বাদটা অনেকটা মিষ্টি হয়ে যায়, কারণ বিশুদ্ধ পানির পিএইচ 7, যা অ্যাসিড এবং ক্ষারের মাঝামাঝি। আর এই পিএইচ এর মান যদি 7-এর বেশি হয়ে যায় তাহলে এটা পরিপূর্ণভাবে ক্ষার হয়ে যায়। আর তাই আমলকি খাওয়ার পর পানি পান করলে এর মধ্যে অ্যাসিড ধর্মী টক স্বাদ অনেকটা হালকা হয়ে যায় এবং পানিতে মিষ্টি স্বাদের অনুভূতি পাওয়া যায়। আমাদের আমলকির মোরব্বা কিন্তু একদমই রেডি। এখন চুলার জাল নিভিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে সমস্ত শিরা আমলকির ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। 4 ঘন্টা পর এই যে দেখেন আমলকির মধ্যে সমস্ত শিরা পুরোপুরিভাবে ঢুকে গেছে। এটা দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে তার চেয়েও বেশি এটা খেতে টেস্টি। নাম আমলকি হলেও এটা রসগোল্লা বললেও কিন্তু ভুল হবে না। এখন যেহেতু আমলকির ভরপুর মৌসুম, তাই আপনারা খুবই সহজে এভাবে আমলকির মোরব্বা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমলকিগুলো কতটা সফট এবং জুসি হয়েছে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।